অল্পের জন্যে প্রাণে বাঁচলেন জলপাইগুড়ির অভ্রজ্যোতি। বৃহস্পতিবার সেই ভয়ানক বিকেল আহমেদাবাদের আকাশে আচমকাই ধ্বংস নেমে আসে। একটি বিমান নিয়ন্ত্রণ হারিয়ে সোজা এসে পড়ে এক বহুতলের ছাদে। মুহূর্তে আগুন, বিস্ফোরণ, ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ঠিক সেই বহুতলের পাশের বিল্ডিংয়েই ছিলেন জলপাইগুড়ির ছেলে অভ্রজ্যোতি বিশ্বাস। চোখের সামনে ঘটে যাওয়া বিভীষিকার কথা আজও ভুলতে পারছেন না তিনি। একটুখানি এদিক ওদিক হলেই হয়তো আজ ছেলে হারিয়ে যেত। ফোনে কাপা গলায় জানালেন অভ্রজ্যোতির বাবা, অবসরপ্রাপ্ত চিকিৎসক ডক্টর বরুণ বিশ্বাস। অভ্রজ্যোতি নিজেও এখন কর্মরত আহমেদাবাদের ইউনাইটেড নেশনস মেহতা কার্ডিয়াক ইনস্টিটিউটে। গত 4 বছর ধরে বসবাস করছেন ওই এলাকাতেই। দুর্ঘটনার বিকেলে নিজেই ফোন করে বাড়িতে জানান তিনি ঠিক আছেন।
সেদিন ঘটনাটা ঘটবার ধরুন 10 মিনিট, হয়তো 10 বা 15 মিনিট হবে একটা কিছু।
হুম।
ছেলে আমার মিসেসকে ফোন করেছে, আমি তখন চেম্বারে রয়েছি, এখানেই আমি চেম্বারে প্র্যাকটিস করছিলাম।
আচ্ছা, আচ্ছা।
ছেলে মাকে ফোন করে বলেছে যে মা, plane crash হয়েছে, প্লেনটা আমাদের ওই ক্যাম্পাস, রেসিডেন্সিয়াল ক্যাম্পাসের টাওয়ারগুলোর উপরে পড়েছে, সব চারদিকে আগুন জ্বলে গেছে, একদম ছারখার অবস্থা, তুমি টিভি দেখো। আমি এখন হাসপাতালে ব্যস্ত আছি। আর আজকে আমার মানে ওর ডিউটি ছিল, ও সকাল 9টায় ডিউটিতে বেরিয়ে গেছে, গিয়ে ডিউটিতে জয়েন করেছে।
হ্যাঁ।
বলে আমার কিছু হয়নি যেহেতু আমি ডিউটিতে রয়েছি, কিন্তু ওদিকে একদম ম্যাসাকার অবস্থা, তোমরা টিভিতে দেখো বলে ছেড়ে দিয়েছে। বলে এখন আমি কথা বলতে পারছি না।
মানে ওর টাওয়ারটা ওই টাওয়ারেই ও থাকতো।
ওই যে টাওয়ারগুলো পরপর রয়েছে, দেখুন আপনাকে কী বললাম যে ওখানে টাওয়ারগুলো পরপর রয়েছে, তো যে একটা টাওয়ারে আঘাত করলেও পাশেরটা এফেক্টেড হয়, পরপর দু তিনটে টাওয়ার এফেক্টেড হয়ে গেছে।
আচ্ছা।
ওরকম কোনো একটার ওপরে পড়েছে হয়তো, আমি তো সচক্ষে যাইনি ওখানে, আমি যতদূর জানি ঘটনাটা সেটা হচ্ছে একটার উপরে পড়েছে, দু তিনটে টাওয়ার এফেক্ট হয়েছে, তারপরে রুমগুলো এফেক্টেড হয়েছে, আগুনের চারদিকে ছড়িয়ে গেছে আগুনের ব্যাপারটা।
হ্যাঁ, হ্যাঁ।
সেকেন্ড হচ্ছে যে ওই টুকরোগুলো ছিটকে গিয়ে বিভিন্ন জায়গায় পড়েছে। হ্যাঁ,
কিন্তু তার একটাই কথা, যা দেখলাম তা চোখের সামনে থেকে সরছে না কিছুতেই। এই ঘটনা আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল বিমানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে বারংবার, বিশ্বাসের জায়গায় ফাটল ধরছে। বিমান মানেই তো গতি, আস্থা, ভবিষ্যতের দিকে ছুটে চলা। কিন্তু মাঝে মধ্যেই সেই আকাশে ঝড় উঠে তছনছ করে দিচ্ছে অনেক পরিবারের ভরসাকে।
দেখুন এটা তো নিরাপত্তার কথা ভাবতে গিয়ে, ব্যক্তিগত নিরাপত্তার কথা ভাবলেও বা পরিবারের লোকজন যাচ্ছে, দুশ্চিন্তা তো হবেই। প্লেনে উঠে যদি একটু ইনসিকিউরিটিতে ভুগতে হয়, হয়তো সব ঠিক আছে কিনা, কিছু ঘটবে কিনা, এই দুশ্চিন্তায় যদি এতক্ষণ বসে থাকতে হয়, ভয় তো লাগবেই।
বেশ।
প্লেন যাত্রা যে বিলাসিতা তা নয়, এখন এটা এসেনশিয়াল হয়ে দাঁড়িয়েছে। ব্যস্ততার জন্যে, কাজের চাপের জন্যে, সময় বাঁচানোর জন্যে, খুব তাড়াতাড়ি গিয়ে একটা কাজ ধরবার জন্যে প্লেনে যাওয়াটা এটা একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার, নর্মাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এটা বিলাসিতার বিষয় নয়। প্লেনে যেতে হয়, মাঝে মধ্যেই যেতে হয় বা আমরা যাব, কিন্তু নিরাপত্তার কথা তো ভাববই। সব ও তো ডিউটিতে ছিল, হাসপাতাল ওকে ভীষণভাবে হেল্প করেছে।
আজ অভ্রজ্যোতি নিরাপদ, কিন্তু আতঙ্ক রয়ে গিয়েছে চিরদিনের মতো।
হাসপাতাল থেকে ও যে ঘর পুড়ে গেছে বা ঘরে যাওয়া যাচ্ছে না, ঘর ধ্বংস হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা ওকে ফেস করতে।
জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local18 Bangla.